গুপি আর বাঘার সাজসজ্জা থেকে শুরু করে তাদের সংলাপ এতটাই সুন্দর যে বলে দেয় পৃথিবীতে কত সহজ সরল মানুষ থাকতে পারে। ভূতের রাজার তিন বর পেয়ে চাইলেই কোটিপতি হতে পারত, কিন্তু তা তারা করল না, বরং হল্লা রাজার সাথে যুদ্ধ করল। তীব্র তীক্ষ্ণ বিদ্রুপ ছুড়ে দিল যুদ্ধবাজদের দিকে। ইতিমধ্যেই জীবনের প্রথম অর্ধ যারা পেরিয়ে এসেছেন তারা কিন্তু সিনেমা হলে গিয়েই সিনেমাটা দেখেছেন। তার পরের প্রজন্ম থেকে বর্তমান প্রজন্ম সিনেমাটার প্রতি আলাদা একটা টান। একটা রিকোয়েস্ট করি, আপনার সন্তানকেও এই সিনেমাটা একবার হলেও দেখাবেন কিন্তু। টিভিতে কিংবা অনেকেই ল্যাপটপে একটুখানি চালিয়ে নিয়ে গুপী গাইন বাঘা বাইন এখনও দেখে থাকেন। উপেন্দ্র কিশোরের এই গল্প আমাদের শিখিয়েছে ঠাট্টা, তুচ্ছ তাচ্ছিল্য মানুষকে পেছনে ফেলে দেয় না, বরং জীবনে বদলে দেয় অনেক কিছু। তাই তো আমলকি আর হর্তুকি গ্রাম খুব সহজে ত্যাগ করতে পেরেছে আমাদের গুপি আর বাঘা। একরাশ মন খারাপ, অভিযোগ দুজনকে মিলিয়ে দিয়েছে একই রাস্তায়।